বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এখন লাইভে যেখানে দাঁড়িয়ে রয়েছি, আসলে এটি হচ্ছে একটি গরুর খামার। যে গরুর খামারটা আসলে আমাদের এই শিল্পগুলি এখন বিনষ্ট হয়ে যাওয়ার পথে। পাহাড়ের উজানের ঢল, ভারতের সেই পানি আমাদের জন্য নিয়ে আসছে আসলে কাল একটা বৈশাখ। যেহেতু আমাদের এই কাঙ্ক্ষিত এই শিল্পটাকে বাঁচানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে খামারিগুলি অবস্থান খুবই খারাপ, যেহেতু তারা পশুপালন করে আসছে। আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে ছিল ভরপুর পশু, যেহেতু এখানে বন্যা কবলিত এলাকার কারণে এখানে পশুগুলি রাখতে পারছে না। আসলে তার দুঃখের কোনো শেষ নেই। আসলে এখন এই কবিতাটুকু আমার মনে পড়ে যায় যে আমার কাজী নজরুল ইসলাম বলে গেছেন, সবার সুখে হাসবো আমি, কানবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। আসলে দেখেন, এই পশুগুলির মুখের মধ্যে আসলে এই খাবারগুলি আসলে জুটানোর জন্য এখন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে খামারিরা। আসলে পশুদের খামারে আসলে তারা যে খাদ্য এগুলি দিতে পারছে না, কারণ বন্যার যেই তীব্রতা এবং যে ঢলের পানি এসে আসলে তাদের এই ব্যাঘাত ঘটিয়েছে, তারা এখন এই পশুগুলি পালাটা অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট যারা এই পশুর সাথে জড়িত রয়েছে বা যেখান থেকে এই পশুগুলি আসলে লালন পালন করছে বা অন্য অন্য যারা দেখছেন, আসলে আমাদের বাংলাদেশের একটা শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে। এই শিল্পর পিছনে আসলে অনেক ব্যয় করা হচ্ছে। আসলে এই পশুগুলি এখন যে অবস্থানে আছে, পশু পালার মতো কোনো সিস্টেম নাই। আসলে আপনারা বলবেন যে আপনি মানুষ দিয়ে আসলে পশু কেন ভিডিও করছেন বা পশু কেন ভিডিওটা ছাড়ছেন? আসলে আমাদের যে শিল্পটা, আমরা কিন্তু বাংলাদেশের যেই অগ্রযাত্রা সবাই মিলে নিয়ে যাচ্ছি নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশের নতুন সম্ভাবনা, যে ছাত্র সমাজ, যুব সমাজ বা অন্যান্য রাজনৈতিক দল আমাদেরকে দেখিয়েছেন যে স্বপ্নটা, আমাদের স্বপ্নটা বাস্তবায়ন হলো। আমাদের এই যে পশু শিল্প, আমি অনেকটা দেখছি যে মুরগির ফার্মগুলি চুবে গেছে, সেই সাথে সাথে আমাদের পশুগুলি বিনষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু বন্যার পানির কারণে আমাদের গরুর খামারগুলি আসলে নষ্ট হয়ে যাচ্ছে। যারা গরুর খামার করছে, আসলে তাদের লক্ষ লক্ষ টাকা এখন লস হচ্ছে। আমি সংশ্লিষ্ট সবারকে অনুরোধ করব যে গরুর খামার যারা রয়েছে, এদেরকে অন্তত বিনীতভাবে ঋণ দিয়ে হোক বা যেইভাবে সহযোগিতা করলে ওরা উঠতে পারবে, সামান্য একটু আপনাদের সহযোগিতা আমাদের একটু কাম্য। এই পশুগুলি দেখতে পাচ্ছেন যে এই পশুর যে ঘরটি রয়েছে, এই ঘরটা আসলে বন্যা কবলিত, এই জন্য এখান থেকে পশুগুলি সরিয়ে অন্য স্থানে নেওয়া হয়েছে। অন্য স্থানে নিয়েও আসলে তাদের আসলে শান্তি নেই, যেহেতু বন্যার পানি সব জায়গায় এসে গেছেন, পশুগুলি আসলে অসুস্থ হয়ে যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পশুগুলি যেভাবে অসুস্থ হয়ে যায়, এই যে একটি পশু রয়েছে আমার সামনে, আসলে এই পশুটি বন্যার কবলিত পানির কারণেই তার বিভিন্ন রকম রোগ দেখা দিয়েছে। আসলে রোগ থেকে এখন মুক্তি মিলে না, যেহেতু আমাদের যে ডাক্তারগুলি রয়েছে বা বিভিন্ন রকম সংস্থা রয়েছে, তারা বন্যার পানির কারণে এই খামারিতে আসতে পারে না। খামারিদের আসলে দুর্দশা দেখলে আর নিজের চোখকে সামালো যায় না। আসলে কবি যখন বলেছিল যে নিজের খাবার অন্যকে দিয়ে দেন, আসলে এই পশুদেরকে কারা খাবার দিবে বা কারা এটার খোঁজ খবর নিবে? আমি সংশ্লিষ্ট সবাইকে যা অনুরোধ করব যে অবশ্যই এই পশুদের বিষয় মানবিক হবেন, যেহেতু খামারিরা এখন লসের খাতা আছেন, আমাদের বাংলাদেশের অগ্রযাত্রায় আসলে বিশাল এক ধস নেমে যাবে। আমরা যে বাংলাদেশকে স্বপ্ন দেখেছি, এই খামারি দিয়ে বা আমাদের যে মিল কারখানা দিয়ে যদি আমাদের মিল কারখানা খামারিগুলি নাই চলে, তাহলে আমাদের বাংলাদেশের স্বপ্নটা আমাদের বাস্তবায়ন হবে না। বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি, এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে দেখান। আপনার ভিডিওগুলি দেখানোর মাধ্যমে অন্য লোকে একটা সহযোগিতা করতে পারবে, যে যেভাবে সহযোগিতা করুক, খামারিদেরকে উঠানোর জন্য চেষ্টা করবে। অন্তত একটি শেয়ার দিন, এই ভিডিওটা শেয়ার দিলে কিছু খামারি আপনার পরামর্শে হয়তো ওই খামারিগুলি বাঁচতে পারবে। আসলে আমি যার সামনে দাঁড়িয়ে আছি, উনি আসলে খামারি, এই খামারের মালিক। আসলে আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে অনেকগুলি গরু কমে গেছে, যা গরু অনেক ছিল, এখন কি অবস্থা আপনার, এই গরু কোথায়?
গরুগুলা বিক্রি করে দিছি, কিছু অসুস্থ কারণে বেচে দিছি। লস আইয়া খাদ্যর যে দাম এবং বিট ভুসির অনেক দাম, এই কারণে মূলত বেচা।
আসলে এই খামারির আপনার যে লস আসছে, যে বাংলাদেশের একটা অগ্রযাত্রা আপনারা ধরে রেখেছেন, আমি বলবো যে সংশ্লিষ্ট কেউ আপনাদের কোনো খোঁজ খবর নিয়েছে কিনা?
গরু পশুর বিষয়ে কোনো ওষুধ, রোগ বালাই দেখাশোনা না, এটা কেউ করে নাই।
আসলে যে যেখান থেকে ভিডিওগুলি দেখছেন, যারা মানবিক রয়েছেন, মানবিক ফেরিওয়ালা, এই যারা পশু খাদ্য বা অন্যান্য দ্রব্যমূল্য যারা এই পশুকে নিয়ে গবেষণা করেন, আমি ওদেরকে এই মানবিকভাবে অনুরোধ করব যে অন্তত আপনি এই পশু যারা এইগুলি দেখেন সরকারিভাবে বা বেসরকারিভাবে, আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা এই খামারিদের পাশে দাঁড়ান, যেহেতু খামারি আমাদের এটা অগ্রযাত্রা ধরে রেখেছে, এটা বাংলাদেশের অগ্রযাত্রা। আচ্ছা, আপনার কি এখন বর্তমানে কত টাকা লসের তলে আছে, আপনি কত টাকা ঋণ আছেন?
5-6 লাখ টাকার মতো ঋণ আছে।